এই এই জোনটা খুবই রিস্কি জোন kaptai তে ঢোকার আগে। এই জোনটাতে একটু সাবধানে হচ্ছে চলাফেরা করবেন ঢোকার পরে, যদি নিজে ড্রাইভ করে ঢুকেন, because of এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্রাণী হচ্ছে রাস্তায় চলে আসে হুটহাট, বানর, আপনার হচ্ছে গুইসাপ, সাপ, হাতি, বিশেষ করে হাতিটা খুবই ভয়ানক, ভাল্লুক, ভাল্লুক আছে, সব মিলে।
Capa kathal আছে বন্ধু, একটা দেখছিলাম মনে হয়। হ্যাঁ, চাম্পা কাঁঠাল একটা হলুদ দেখছিলাম মনে হয়।
কি বাগান,
চাম্পা কাঁঠাল হ্যাঁ নিচে দেখতো,
কি রাস্তায় একটা কাঁঠাল ভেবি পড়ে আছে গাছ থেকে, দেখি আসলে কি কাঁঠাল পড়ে আছে কিনা, চলেন দেখি।
দেখতে মনে হয় চাম্পা কাঁঠাল।
কিরে পাইছিস? দেখ দেখ দেখ, আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, সামনে আরেকটা আছে। এটা খুবই নির্জন একটা এলাকা, এদিক দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। আর যাওয়ার সময় হচ্ছে ছোট্ট একটা কাঁঠাল দেখি, চাম্পা কাঁঠাল বলে এটাকে, caplish kathal ও বলে থাকে। এই যে এটা হচ্ছে চাম্পা কাঁঠাল বা caplish kathal ও বলে থাকে। কতটা ছোট আর কতটা কিউট। এটাকে বড় কাঁঠালের প্রথমে ছোট অংশ বলা যায়, বাট আমরা হচ্ছে এটা সামনে গিয়ে ভাঙবো, ভেঙে দেখবো আসলে এটা কেমন। আমি কখনো খাই নাই। এই যে দেখেন কাঁঠালটা কত সুন্দর, caplish kathal বলে এটাকে। গাছ থেকে পড়েছিল, বাট আমরা দেখে এটা নিয়ে নিছি। এই যে this is caplish kathal বা চাম্পা কাঁঠাল বলে থাকে এখানকার মানুষ। সো চলেন যাই, এই জায়গাটা খুবই রিস্কি। নেক্সট অফিসে আমরা হচ্ছে এটা ভেঙে খাবো। এখান থেকে অতি দ্রুত আমাদের চলে যেতে হবে, কারণ সন্ধ্যা নেমে গেছে। যে কোনো সময় বন্য প্রাণী, যে কোনো বন্য প্রাণী আসতে পারে।